আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ ঈদের পঞ্চম দিন বা জুম্মাবার, সবাইকে জানাই সেই সাথে জুম্মা মোবারক। আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আলহামদুলিল্লাহ। তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগেছে, বয়সে হয়তো বা বুঝতে পারতেছো তোমরা। হাজব্যান্ডের অনুরোধে অনেক কষ্টে শরীর অসুস্থ, তারপরও নিচে যেয়ে কিছু শাকসবজি নিয়ে আসলাম। আমার শাকসবজি খেতে হয় একটু বেশি বেশি, মাছ মাংসের তুলনায় শাকসবজিটা আমার শরীরে বেশি দেওয়া প্রয়োজন, কারণ আমি শারীরিকভাবে একটু অসুস্থ, এজন্য আমার শাকসবজিটা খাওয়াটা বেশি দরকার। তো যাই হোক, আজ ঈদের পঞ্চম দিন, দোকানপাট তেমন একটা খোলে নাই, ছুটি ছাটাও শেষ হয় নাই, যেহেতু শুক্রবার চলতেছে আজকে, সম্ভবত রবিবার নাগাদেই সব কিছু খুলবে। তো দোকানপাটে যেয়ে দেখি বাসার নিচে কিছু শাকসবজির দোকান ভ্যানে আছে, যাই পাইছি নিয়ে আসছি। সব কিছুই দেখে মনে হচ্ছে কেমন জানি বাসি বাসি। তারপর আর কি করব, যতটুকু পারছি নিয়ে আসছি, একা খাবো একটু একটু করে। তো এখানে বাজারটা যা আনার পর পরে এর মধ্যে আমার হাজব্যান্ড ফোন দিল, কি নিয়ে আসছো, কি খাবা, আজকে কি রান্না করবা? তো বললাম যে এই যে এটা এটা নিয়ে আসছি। বলতেছে তুমি ফ্রিজে মাছ গোস কি কিছুই নাই, ওগুলা রান্না করো আজকে, যেহেতু ঈদেও কিছু করো নাই। তো বললাম যে আছে, শুধু মুরগির দুইটা লেগ পিস আছে। বলতেছে তুমি না রোস্ট পছন্দ করো, তো ওইটা দিয়ে রোস্ট খাও। তো এখন কি করব, শাক সবজিগুলো নিয়ে আসছি, খাবো একটু একটু করে, কত কিছু তো নিয়ে আসছি, একা আর কত খাওয়া যায়। তারপর ভাবছি আজকে দুইটা খাবো, কালকে দুইটা খাবো, যেহেতু শাকটা নিয়ে আসছি শাকটা খাবো আর একটু সবজি রান্না করব। এখন হাজব্যান্ডের অনুরোধ, কি আর করার আছে, তো রোস্টই রান্না করব। আর এই যে আমি রমজানের মধ্যে এই পঁচিশ ছাব্বিশ রোজা একটা তরমুজ নিয়ে আসছিলাম, অনেক বড় একটা তরমুজ নিয়ে আসছি, প্রায় ছয় কেজি ওজনের। তরমুজটা এত বাজে হয়েছে কি বলবো, যেমন সাদা তেমন ভিতরে একটা মাদা মাদা ভাব ছিল। তরমুজটা একদমই কেউ খাইতে পারে নাই, আমি তো নাই। তো আজকে ছোট্ট মোটো একটা তরমুজ নিয়ে আসছি, যদিও অনেক বাঁকা টাকা দেখতে ভালো না, তারপরও তরমুজটার ভিতরে মানে কি বলবো, আলহামদুলিল্লাহ এতটা ভালো আর এতটা সুন্দর হয়েছে। সবাই বলে এটা নাকি রিজিক, আসলে রিজিক, যখন যেটা রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবেন তখন ওইটাই আর কি আমরা পাবো এবং খাইতে পারবো। এই যে দেখো তোমরা তরমুজটা একদম বাঁকা বোকা কেমন, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ তরমুজটা এতটা ভালো হয়েছে যে কি বলবো, একদম জাদু জাদু। সবাই বলে যে মধু মধু, কিন্তু আমি বলবো আজকে যে এটা মধু না, এই যে দেখো তোমরা, এটা একদম জাদু।
কি আর বলবো, এর আগের বার তরমুজটা দেখে মাথাটা যতটা খারাপ হয়েছিল মনটা, আজকে তরমুজটা দেখে তার চেয়ে দ্বিগুণ ভালো হয়ে গেছে। তো এই যে দেখো, কি আর বলবো, তোমরা একটা জাদু দেখো, এটাও আজকে আমার ভাগ্য আর সেই দিনও আমার ভাগ্য ছিল। এই যে জাদু জাদু জাদু, এটা মধু না, এটা হচ্ছে লিপস্টিক। আজকে আমি লিপস্টিক নিয়ে আসছি, লিপস্টিক। দেখো এই যে জাদু লিপস্টিক দেখে মনে হচ্ছে যে ছোটবেলা একটা আইসক্রিম খাইতাম, একদম ঠোঁট জিভটা লাল হয়ে যেত। আজ এই তরমুজটা দেখার পর আমার সেই কথা মনে পড়ে গেছে যে এটা খেলেও হয়তো মনে হয় ঠোঁট আর জিভটা লাল হয়ে যাবে। তো যাই হোক, যে যেহেতু একা খাবো আর আমার মাছ মাংস কিছুই নাই, ফ্রিজে সব কিছু শেষ, দুইটা লেগ পিসই ছিল শুধু মুরগির। আর এই ডিমটা না আমি সকালবেলা সিদ্ধ করছিলাম নাস্তা হিসাবে খাওয়ার জন্য, কেন জানি ভালো লাগতেছিল না, খাইনি, তো এটাও দিয়ে দিচ্ছি আর কি রোস্টের মধ্যে। বুদ্ধিটা কেমন হয়েছে বলো তো? তো এখানে সামান্য দুইটা পেঁয়াজ কুচি দিচ্ছি, যেহেতু অল্প একটু রোস্ট রান্না করবো। আজকে আমি মোরগ পোলাও খাবো, হাজব্যান্ডের অনুরোধ। সত্যি বলতে কি, আসলে প্রবাসীরা যেমন একা ঈদ করে খুব কষ্টে, তাদের জীবনে কোনো ঈদ নাই। এমনি বাংলাদেশে রেখে যাওয়া যে তাদের বউরা, তাদেরও মনে কোনো ঈদ নাই। যারা প্রবাসীর বউ তারা হয়তো বা বুঝবে আমার কথাগুলো। তো এখানে আমি কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম আর দুইটা পেঁয়াজ পাটায় বেটে নিচ্ছি। আমি মূলত এইভাবেই ঘরে আর কি এভাবে তৈরি করি রোস্টটা। তো যাই বলতেছিলাম, আপনজন কাছে না থাকলে ঈদ কি, ঈদ বলতে কিছুই নাই একটা নারীর জীবনে যেমন তেমন একটা পুরুষের জীবনে। আর বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা বোঝে যে তার ওয়াইফ বা তার প্রিয়জনদেরকে ছাড়া ঈদ কি। প্রবাসে তো আসলে ঈদ বলতে কিছুই মনে হয় না। আমাদের বাংলাদেশে যেমন আত্মীয় স্বজন কিনা কাটা, বেড়ানো, ঘোরা গাড়ি সব কিছু মিলে ঝিলে একটা ঈদ যাপন করে। তো যাই হোক, এই যে সুখ, টাকা পয়সা, খাওয়া, গয়না গাটি, কাপড় চোপড় কোনো কিছু আলহামদুলিল্লাহ অভাব নাই, কিন্তু স্বামী নামক মানুষটি আজ পাশে নাই, যাকে দিয়েই সুখ। এইসব বিলাসিতা তো কোনো সুখ না, তাই না? যৌবনকালে যে সুখটা স্বামীর কাছ থেকে পাওয়া, প্রিয় মানুষটার কাছে কেয়ার, আদর, যত্ন, ভালোবাসা, এগুলো তো কিছুই পাচ্ছি না আমরা প্রবাসীর বউরা। আসলে যেমন না পাওয়া জিনিসগুলো আক্ষেপ করতেছি, আফসোস করতেছি বা আমরা প্রকাশ করতে পারি। একজন প্রবাসী স্বামী বা প্রবাসী ভাইরা কিন্তু আমাদের মতো এত সহজ করে কখনো এগুলো প্রকাশ করতে পারে না। আমরা কখনো ভাবি না যে আমরা মেয়েরা যেভাবে প্রকাশ করতে পারি, ছেলেরা তো কখনো প্রকাশ করতে পারে না। তাদের কষ্টটা তাহলে আমাদের চেয়ে কত দ্বিগুণ। তো আমরা প্রবাসীর বউরা নিজেদের শুধু কষ্টগুলো বুঝলেই হবে না, প্রত্যেকটা প্রবাসীর স্বামীর, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের কষ্টগুলোকে বুঝতে হবে। তারা তো আমাদের জন্য কষ্ট করতেছে, এটা যেমন ঠিক, আবার তেমনি এটাও ঠিক যে তারা শুধু আমাদের ঠক হক থেকে আমাদেরকে বঞ্চিত করতেছে না, তাদেরও তো একটা হক বলতে জিনিস আছে যেটা আমাদের কাছে পাচ্ছে না। শুধু তো আমরা নিজেদের হকটাই প্রকাশ করি, তাই না? আমাদের চাহিদাগুলোও সবসময় প্রকাশ করি। তো যাই হোক, আমি ঘরে এইভাবেই রোস্ট রান্না করি, সেটা মেহমানদের জন্য হোক বা আমি নিজে একা খাওয়ার জন্য করতেছি এখন, সেম এইভাবেই করে। এখানে দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ। আমার রোস্টটা প্রায় হয়ে যাচ্ছে। তো এখন আমি অল্প একটু পোলাও রান্না করব, যেহেতু রোস্ট রান্না করছি এটার সাথে তো একটু পোলাওই যায়, তাই না? আর পোলাওটা তেমন একটা লাইক করি না, তবে একটু একটু খাবো আর কি। হাজব্যান্ড অনুরোধ করেছে, সে নিজে করে খাইতে পারে না, এক তো সময় পায় না, এত পরিশ্রম করে চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টা ডিউটি করার পরে কার মনে চায় এত কিছু মানে রং রং করে রান্না করে খেতে, কোনো রকমের ভাত চাউল সিদ্ধ করে খায়, জীবন কাটাচ্ছে, কাদের জন্য? এই আমাদের জন্যই। তারপরও তারা না চায় যে তার প্রিয় মানুষটা, তার বউটা, তার আত্মীয় স্বজন সবাই ভালো থাকুক, ভালো খাক, ভালো চলুক, ভালো পড়ুক। যাই হোক, আমার এই কথাগুলো আসলে চরম বাস্তব, কারণ আমি আমার অভিজ্ঞতা থেকেই বলতেছি। আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসে থাকে, সে কখনো একটা ভালো জিনিস খায় না। সবসময় বলে যে তুমি এটা খাও, তুমি ওইটা খাও, তুমি এটা কিনো, তুমি ওইটা পরো, তুমি এইটা আনো, তুমি এইটা করো না কেন, মানে সব সময় তার বউ কী করলে, কি খাইলে ভালো লাগবে, কি পরলে ভালো লাগবে, তার বউর কোনটাতে ভালো হবে সেই চিন্তাই, তার নিজে চিন্তা কখনো করে না। একেই বলে প্রবাসী স্বামী, তাই না? আজ হয়তো পাশের ভাবিরা হাজবেন্ডদেরকে নিয়ে ঘুরতেছে, বেড়াইতে যাচ্ছে, অনেক মজা করতেছে, আনন্দ করতেছে। একটা সময় তো আল্লাহ পাক চাইলে, আল্লাহ যদি সুস্থ সবলভাবে আমাদের এই প্রবাসী স্বামীগুলাকে আমাদের কাছে ফিরিয়ে আনে, তাহলে তো আমরাও তার চেয়ে দ্বিগুণ আনন্দ করব, তাই না? তারা তো বছরে একদিন আনন্দ করে, আর আমরা প্রবাসীর বউরা না প্রতিদিনই স্বামীর কেয়ার পাই, প্রতিদিন স্বামীর ভালোবাসা পাই। আর প্রবাসী স্বামীরা যখন দেশে আসে তিন মাস ছয় মাস বউকে নিয়ে ঘুরতেই থাকে, আনন্দ ফুর্তিতে রাখার চেষ্টা করে, শুধু ঈদের ছুটিতে তিন চার দিন না।
একেই বলে প্রবাসীর বউ। আমরা প্রবাসীর বউ, বুঝতে হবে আমাদের আনন্দ প্রতিদিন, আমাদের কেনাকাটা প্রতি মাস। শুধু ওই বছরে একদিন ঈদ হবে, ঈদে কেনাকাটা করবো আর শপিং নিয়ে সবাইকে আহামরি করে দেখাবো, ডোল পিটাবো, তা না। আমরা প্রবাসীর বউ, বস বুঝতে হবে আমাদের কেনাকাটা সারা মাস জুড়েই। আমরা সারা মাস কেনাকাটা করি, আমরা প্রতিদিন হাজব্যান্ডের ভালোবাসা পাই। আমরা যদিও প্রবাসীর বউ, আমরা কিন্তু কোনো অংশে কিছুতেই কম নাই। যদিও আমাদের হাজব্যান্ডরা প্রবাসে থাকে, তোমাদের চেয়েও আলহামদুলিল্লাহ আমরা কোনো দিক দিয়ে কম নাই। তো যাই হোক, আমি আলু বোরকা বা কিশমিশ এগুলো দিয়ে থাকি। আর যেহেতু আলু বোকরাটা নাই, আমি কিশমিশটাই দিয়ে দিলাম পোলাওটাতে। আর পোলাওটা আর সামান্য একটু হবে। তোমরা হয়তো দেখে ভাববা যে পোলাওটা হয়তো বা মানে লেটকা লেটকা হয়ে যাবে, একদমই না। পোলাওটা দুই তিন মিনিট চুলাতে ভাপা দিয়ে রাখলে একদম ঝরঝরা হয়ে যাবে আর একদম ভিতরে সফট নরম হয়ে যাবে। তো এই আমার আজকে দুপুরের লাঞ্চ এবং রাত্রে পর্যন্ত এই খাওয়া আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেই সাথে আমার হাজব্যান্ডও আমার ভিডিওতে দেখতে পারবে যে তার অনুরোধ তার বউ রাখছে কিনা। সবাই ভালো থেকো।